নমস্কার, সমস্ত কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের মানুষকেই আমার প্রণাম। 139 দিনের জন্য শনিদেব বক্রী হচ্ছে কুম্ভ রাশি লগ্নের অর্থ ঘরে, দ্বিতীয় ঘরে। তার ফলে কি রেজাল্ট দেবে দেখুন, কোনো গ্রহ যখন বক্রী হয় তখন সে পৃথিবীর খুব কাছে চলে আসে আর তার প্রভাব বিরাট বেড়ে যায়, অর্থাৎ 3 গুণ বলশালী হয় সেই গ্রহটা। তো 3 গুণ বলশালী মানে এটা কখনোই না সেই গ্রহটা সবসময় ভালো ফল দেবে। অর্থাৎ সে যদি খুব ভালো ফল দেয় 3 গুণ বেটার ফল দেবে, 3 গুণ শুভ ফল দেবে। আর যদি নেগেটিভ ফল দেয়, খারাপ ফল দিলেও 3 গুণ অশুভ ফল দেবে সেই গ্রহটা। আর শনির মতো গ্রহ সে 139 দিনের জন্য বক্রী হয়। এই বক্রী গ্রহের রেজাল্ট খুব জ্যোতিষশাস্ত্রের একটা খুব সহজ নিয়ম আছে, সেই সহজ নিয়মটা হচ্ছে অষ্টক বর্গ। সেটা আপনাদেরকে আমি জানিয়ে দেবো, এত সহজ নিয়ম। দেখুন, অষ্টক বর্গ এমন একটা জ্যোতিষশাস্ত্রের নিয়ম যেটা ছাড়া জ্যোতিষশাস্ত্র করা সম্ভব না। আর এই অষ্টক বর্গ থেকে অ্যাকুরেট হয়ে যায় যে জ্যোতিষশাস্ত্রের যে নিয়মগুলো সেটা 100% মিলে যায়, প্রত্যেকের জীবনে মিলে যায়। এই অষ্টক বর্গে শনি কত পয়েন্ট পেয়েছে সেই দেখার নিয়মটা অবশ্যই আমি জানিয়ে দেবো। তো চলুন, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই ভিডিওটা দেখছেন এবং চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, কুম্ভ লগ্নের রাশিপতি সে শনিদেব বক্রী হচ্ছে, অর্থাৎ এটা বিরাট ভালো রেজাল্ট দেওয়ার কথা, কিন্তু ভালো রেজাল্ট দিতে পারে আবার খারাপ রেজাল্টও দিতে পারে। এখন বুঝবো কি করে যে অষ্টক বর্গে দেখতে হবে, সেটা আমি অবশ্যই আপনাকে জানিয়ে দেবো। তাছাড়াও দেখুন, যদি ভালো রেজাল্ট দেয় তাহলে এখানে যেহেতু অর্থ ঘরে বসেছে, তো 3 গুণ ভালো রেজাল্ট দেবে। তাহলে আর্থিক স্থিতি এই 139 দিন প্রায় 4 মাসেরও বেশি, সেটা বিরাট পজিটিভ রেজাল্ট দিতে পারে এই মুহূর্তে কুম্ভ রাশি এবং লগ্নে। আর যদি নেগেটিভ রেজাল্ট দেয়, নেগেটিভ রেজাল্ট দিলে অর্থের একটা ব্রেকডাউন করাতে পারে, অর্থাৎ আর্থিক স্থিতি, আপনার সঞ্চয়, সেভিংস, সেই সেভিংসটাকে ব্রেক করে দিতে পারে। অর্থাৎ কোনো এক পরিস্থিতির কারণে আপনাকে অর্থ সঞ্চয় করেছেন, যেটা সেভিংস অ্যাকাউন্ট, যেটা এফডি কারো থাকতে পারে, সেই যে অর্থ সঞ্চয়ের ব্যাপারটা, তাকে কিন্তু সেই অর্থটাকে এই মুহূর্তে ভাঙতে হবে, সেই অর্থটা খরচ হতে পারে। এখন ব্যাপারটা হচ্ছে দুটো দিকেই খরচ হতে পারে, একটা হচ্ছে যে আপনার শুভ কাজে খরচ হতে পারে, আর একটা অশুভ কাজেও খরচ হতে পারে। প্ল্যানেট অর্থাৎ পৃথিবী এবং সূর্যের বাইরের গ্রহ, তাই এই শনি তখন বক্রী হয় যখন সূর্য থেকে 143 ডিগ্রি দূরত্ব তৈরি করে, প্রায় 5 ঘর আগে চলে যায়, তখন বক্রী হয়। আর সেই তখন পৃথিবীর খুব কাছে চলে আসে এবং তার প্রভাব বিরাট পড়ে, প্রচন্ড শক্তিশালী হয়ে যায়, 3 গুণ শক্তি বাড়িয়ে দেয়। অর্থাৎ এই গ্রহ যখন হয়, সরবল একটা বল আছে, চেষ্টা বল, সেই চেষ্টা বলটা বাড়িয়ে দেয়। অর্থাৎ বুঝতেই পারছেন, সেই গ্রহটা ভালো ফল দিলে 3 গুণ ভালো ফল দেবে, খারাপ ফল দিলে 3 গুণ খারাপ ফল দেবে। তো চলুন আজকে জেনে নিই আপনাদের এই জন্মছকে কি রেজাল্ট দেবে। অষ্টক বর্গ খুলুন, সেখানে দেখুন শনি মহারাজ মীন রাশিতে কত পয়েন্ট পেয়েছে। এটা শুধুমাত্র এই বক্রীর দশাতে কি ভালো ফল দেবে সেটা নয়, সম্পূর্ণ 2.5 বছর শনি কি রেজাল্ট দেবে সেটাও আপনারা জানতে পারবেন। অর্থাৎ অষ্টক বর্গে মোট সংখ্যা হচ্ছে 8। যদি এই শনি মীন রাশিতে 4-এর বেশি সংখ্যা পায়, পয়েন্ট পায়, তাহলে জানবেন খুব ভালো রেজাল্ট দেবে। অর্থাৎ এই অষ্টক বর্গে ঘুরতে ঘুরতে যখন মীন রাশিতে শনিদেব যাবে, বাকি 8টা গ্রহ তারা যদি হ্যাপি হয় শনিদেবকে একটা করে পয়েন্ট দেবে, আর যারা হ্যাপি হবে না তারা কিন্তু পয়েন্ট দেবে না। তাই এই মীন রাশিতে শনি বসলে আপনার জন্মছকে বাকি 8টা গ্রহ কতটা হ্যাপি সেটাই বোঝায় এই অষ্টক বর্গ। তাই অষ্টক বর্গের পয়েন্টটা দেখুন, মীন রাশিতে যদি 5-এর বেশি পয়েন্ট পেয়ে থাকে শনি মহারাজ, তাহলে কোনো ভয়ের ব্যাপার নেই আপনার। যতই খারাপ থাক, জন্মকুষ্ঠির যতই দশা খারাপ থাক, খুব নেগেটিভ রেজাল্ট পাবেন না, ভালো রেজাল্ট পাবেন। আর যদি 4 পয়েন্ট পায়, 4 পয়েন্ট পেলে এভারেজ, অর্থাৎ শুভাশুভ মিশ্র ফল পাবে, না খুব খারাপ ফল পাবে, না বিরাট এই সময় সাকসেস, ভালো ফল পাবে, এভারেজ। এবার 4-এর যত নিচে যাবে তত জীবনের সংঘর্ষ, স্ট্রাগল, নেগেটিভ রেজাল্ট, কষ্ট, দুঃখ আসতে পারে। তাই 3 পেলে একটু খারাপ, 2 পেলে আরেকটু বেশি খারাপ। এখন এই অষ্টক বর্গ যদি আপনি দেখতে না জানেন, অনেকে জন্ম ছকই জানে না, অনেকে জন্ম ছক নেই, রাশি লগ্নই অনেকে জানে না, তো তাহলে আমাকে একটু কষ্ট করতে হবে আমার এই প্রিয় দর্শকদের জন্য, অর্থাৎ আমার এই প্রিয় কুম্ভ রাশি লগ্নের দর্শকদের জন্য আমি একটু কষ্ট করব আপনাদের হয়ে। অর্থাৎ আপনি এই ভিডিওর কমেন্টস বক্সে এসে আপনার জন্ম তারিখ, সময়, বছর, মাস এবং জন্মস্থান অবশ্যই দেবেন। জন্মস্থান দেওয়ার দরকার আছে, কারণ দেখুন যারা কলকাতার মধ্যে জন্ম ঠিক আছে, কিন্তু কলকাতার বাইরে যারা মালদা, শিলিগুড়ি, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া থেকেও কমেন্টস করেন, এমনকি বাংলাদেশ থেকেও কমেন্টস করেন, সেক্ষেত্রে জন্মস্থান যদি না দেন, অক্ষাংশ দ্রাঘিমাংশ যখন চেঞ্জ হয়ে যাবে না, তখন আপনার সম্পূর্ণ ভুল জন্মছক বেরিয়ে যাবে। তাই জন্মস্থানটা দেওয়া অবশ্যই দরকার। সম্পূর্ণ দেবেন, ডেট অফ বার্থ, টাইম এবং প্লেস। আমি অবশ্যই আপনাকে জানিয়ে দিতে পারবো আপনার জন্মছকে শনি মীন রাশিতে অষ্টক বর্গে কত পয়েন্ট পেয়েছে এবং আপনার রাশি লগ্নটাও অবশ্যই জানিয়ে দিতে পারবো। হ্যাঁ, উত্তর দিতে যদি একটু দেরি হয় ক্ষমা করবেন, কিন্তু উত্তর আমি অবশ্যই দেবো। হয়তো সঙ্গে সঙ্গে দিতে না পারলেও উত্তর আপনি পাবেন, এটা নিশ্চিত। যাই হোক, এইবার আসি যে এই শনি মহারাজ বক্রী হচ্ছে এমনি কুম্ভ রাশির সাড়ে সাতির দ্বিতীয় স্টেজ, সেটা মীন রাশিতে অবস্থান করছে, মাফ করবেন তৃতীয় লাস্ট স্টেজ। অর্থাৎ কুম্ভ রাশির মানুষরা অলরেডি 5 বছর সাড়ে সাতি কাটিয়ে নিয়েছে, এই লাস্ট 2.5 বছর আছে, তার উপরে শনি মহারাজ 139 দিন বক্রী। বক্রী মানে অবশ্যই বলে দিয়েছি তার প্রভাব 3 গুণ বেশি থাকবে। এখন যদি ভালো ফল দেয়, এখানে যদি অষ্টক বর্গে আপনার যদি 5-এর বেশি পয়েন্ট থাকে, শনির দশা জন্মছকেও যদি শনি খুব ভালো অবস্থানে থাকে, জন্মছক যদি ভালো থাকে, দশা ভালো থাকে, এই 139 দিন জেনে নেবেন যে শনি মহারাজ আপনাকে বিরাট একটা আশীর্বাদ দিতে আসছে, বরদান। এত ভালো পজিটিভ রেজাল্ট কিন্তু এই সময় পেতে চলেছেন কুম্ভ রাশি লগ্নের মানুষরা। বিশেষ করে কুম্ভ লগ্নের আর রাশির মধ্যে দুটো আকাশ পাতাল ডিফারেন্স হবে এই রেজাল্ট। কুম্ভ লগ্নের ক্ষেত্রে বিশেষ করে বলছি, দুটো তিনটে জিনিস দেখে নেবেন যে আপনার আর্থিক স্থিতি, আপনার মুখমণ্ডলের কোনো সমস্যা এবং আপনার যে পুরনো কোনো রোগ, যেমন জয়েন্ট পেন বা সাইটিকা, স্পন্ডালাইসিস, হাড়ের রোগ, এই সমস্ত ব্যাপারগুলো বাড়তে পারে। তবে একটা মজার ব্যাপার, আপনার জন্মছকেও যদি শনি বক্রী থাকে, অর্থাৎ জন্মের সময় যদি আপনার শনি বক্রী ছিল, তখন আপনার জন্ম হয়েছে, তাহলে কিন্তু 139 দিন আপনার খুব ভালো রেজাল্ট দেবে। অর্থাৎ এই সময় আপনি খুব ভালো রেজাল্ট পাবেন যদিও জন্মছকে শনি বক্রী থাকে। এছাড়াও এটা কুম্ভ রাশির দ্বিতীয় ঘর, অর্থ ঘর, তাই এটার ভাগ্য যে আপনার কুম্ভ রাশির ভাগ্য, ভাগ্যের ষষ্ঠ ঘর হচ্ছে এই দ্বিতীয় ঘর। তাহলে ভাগ্যের একটা সংঘর্ষ সময় কিন্তু শুরু হবে নেগেটিভ রেজাল্ট দিলে। আর এই দ্বিতীয় ঘরটা হচ্ছে দশমের কর্মের পঞ্চম ঘর, তাই এখানে কর্মের বিরাট একটা সাকসেস আসতে পারে কিন্তু এই সময় কুম্ভ রাশি লগ্নের মানুষদের। অর্থাৎ যারা কর্ম চেঞ্জ করবো ভাবছিলেন তাদের জন্য কিন্তু ভীষণ পজিটিভ সময় 139 দিন বেটার প্লেসমেন্টের জন্য। কারো কারো ড্রিম জবও হতে পারে এই সময়, স্বপ্নের কোনো চাকরি এই সময় হতে পারে। দশমের, অর্থাৎ এটা আপনার দশমের পঞ্চম মানে হচ্ছে কেন্দ্র ত্রিকোণ সংযোগ করছে, তাই এটা একটা ভীষণ পজিটিভ যোগ। এছাড়াও এটা কুম্ভ রাশি লগ্নের অষ্টমের সপ্তম ঘর, অষ্টমের সপ্তম ঘর বলেই এটা শ্বশুর বাড়ি জায়গা থেকে একটু নেগেটিভ, কারণ শ্বশুর বাড়ির জায়গাটা এটা হচ্ছে মারক স্থান। তাই এখানে কুম্ভ রাশি লগ্নের শ্বশুর বাড়ির ইনহেরিটেন্সের প্রপার্টির ব্যাপারে একটু নেগেটিভ রেজাল্ট পেতে পারে। কিন্তু একটা ভীষণ পজিটিভ হতে পারে কুম্ভ রাশি লগ্নের, এটা এই যে দ্বিতীয় নম্বর ঘর, সেটা হচ্ছে ষষ্ঠের ভাগ্যস্থান। অর্থাৎ ষষ্ঠ মানে কি, যদি ভালো রেজাল্ট দেয় তাহলে বড় কোনো রোগ থেকে মুক্তি পেতে পারে। মানে যে রোগটা দীর্ঘদিন ধরে ভুগছিলেন, বিরাট কষ্ট পাচ্ছিলেন, মারাত্মক রকম মানে কঠিন যে জটিল রোগ, যে মুখে আনছি না যে রোগগুলো, হ্যাঁ, সেখান থেকে কিন্তু পরিত্রাণ পাওয়ার সময় এটা। কারণ ষষ্ঠ ঘর হচ্ছে রোগ, ষষ্ঠের ভাগ্যস্থান হচ্ছে এই দ্বিতীয় ঘর। এছাড়াও কোর্ট কেস, মামলা মকদ্দমা, সেখান থেকে বিরাট একটা পজিটিভ রেজাল্ট পেতে পারেন। অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনার কোর্ট কেস চলছিল, সেখান থেকে পরিত্রাণ পাচ্ছিলেন না, অর্থাৎ আপনি দোষী না, বিনা দোষেও আপনাকে সেই সমস্যা ভোগ করতে হচ্ছিল। এবার শনির বাদে শনি গ্রহের সে আশীর্বাদ নিয়ে আসছে। আর লোনের জায়গাটাও রিকভারি করার জায়গা, লোন থেকে মুক্তি পেতে পারেন। অর্থাৎ দীর্ঘ কোনো যারা বিরাট লোনে জর্জরিত ছিল কুম্ভ রাশি, কারণ সাড়ে সাতির লাস্ট স্টেজ এটা অর্থ ঘরে, তাই স্বাভাবিক আপনার বিজনেসের জন্য হোম লোন, কার লোন, যে কোনো কারণে লোন আপনাকে নিতে হয়েছিল, সেই লোন মুক্তির সময় এটা হতে পারে। কারণ দেখুন, কোনো একটা অপ্রত্যাশিত টাকা আপনি এই সময় পেতে পারেন এবং সেটা আপনি লোনটা শোধ করে দিলেন, বা কোনো প্রপার্টি সেল করে ইনহেরিটেন্সের কিছু জিনিস পেলেন, সেই টাকাটা আপনার হাতে আসলো, তার ফলে আপনি লোনটা রিকভারি করলেন। লোন থেকে ঋণ মুক্তির সময় এটা, অর্থাৎ ভালো ফল দিলে বিরাট ভালো ফল দেবে, আর নেগেটিভ ফল দিলে তার জন্য আপনাকে তৈরি হতে হবে। এবং আপনাকে শনির এই সময় গ্রহরাজে রেমিডি, কিছু রেমিডি, কিছু প্রতিকার এটা অবশ্যই করতে হবে। আর এই যে গ্রহরাজের রেমিডি প্রতিকার না করলে কিন্তু সেখান থেকে আরো সংঘর্ষ জীবনে স্ট্রাগল এসেই যাবে। যাই হোক, আপনারা যদি অষ্টক বর্গ না জানেন, অষ্টক বর্গে মীন রাশিতে কত পয়েন্ট পেয়েছে শনি, সেটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা জন্মছকের ক্ষেত্রে, এবং গোচরে শনি 2.5 বছর কিরকম রেজাল্ট দেবে সেটা জানতে হলে অবশ্যই আপনার ভিডিও নিচে কমেন্টস করবেন এবং date of birth, time place দেবেন।
যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।